সম্মানিত ভাইয়েরা, দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ প্রশ্ন করে চাঁদ সম্পর্কে, নতুন চাঁদ সম্পর্কে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, পয়গম্বর, লোকেরা আপনাকে প্রশ্ন করে নতুন চাঁদ সম্পর্কে, আপনি বলে দেন এই নতুন চাঁদ হচ্ছে তোমাদের গণনার জন্য এবং হজের জন্য। বলি সুবহানাল্লাহ। তোমরা যেন তোমাদের মাসগুলোকে, বছরগুলোকে গণনা করতে পারো, এজন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে নতুন চাঁদ দান করেছি। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, এখানে একটা বিষয় খেয়াল করেন, আমরা জানি যে চাঁদের সংখ্যা একটি। বলেন তো চাঁদের সংখ্যা কয়টা? একটা, আমরা এটাই জানি। পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। এই পৃথিবীর চাঁদ মাত্র একটাই, দুইটা নাই। কিন্তু সৌরজগতের দিকে যদি আমরা লক্ষ্য করে দেখি যে সৌরজগতে চাঁদের সংখ্যা আছে 761টা। সুবহানাল্লাহ বলবেন না? কতটা চাঁদ আছে? 761টা। আচ্ছা, বিজ্ঞানীরা কি এগুলো বানায় বলছে? না। দেখেন আল্লাহ পাক আয়াতের ভিতরে বলছেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আহিল্লা কথাটা উল্লেখ করেছেন। আহিল্লা, আহিল্লা অর্থ হচ্ছে চাঁদ সমূহ। এক বচনের শব্দ আল্লাহ পাক ব্যবহার করেন নাই, আল্লাহ পাক ব্যবহার করেছেন বহু বচনের শব্দ। আরবিতে নতুন চাঁদকে বলা হয়, একটি চাঁদকে বলা হয় হেলাল। এই হেলাল শব্দের বহু বচন হচ্ছে আহিল্লা। তো আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের ভিতরে উল্লেখ করেছেন চাঁদের সংখ্যা হচ্ছে অগণিত। আল্লাহ পাক অসংখ্য চাঁদ সৌরজগতে রেখে দিয়েছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর চাঁদের সংখ্যা মাত্র একটা। তো সম্মানিত ভাইয়েরা, দেখেন আজকে বিজ্ঞানীরা কি বলছেন, এই চাঁদ হওয়ার জন্য একটা শর্ত আছে, একমাত্র একটা শর্ত আছে চাঁদ হওয়ার জন্য। এই সৌরজগতে যতগুলো উপগ্রহ রয়েছে, বিজ্ঞানীরা এই উপগ্রহগুলোকে কেউ বলছেন এগুলো চাঁদ, আবার কোন কোন উপগ্রহকে তারা চাঁদ বলেন নাই। তবে অধিকাংশ বিজ্ঞানী তারা বলছেন যে যতগুলো উপগ্রহ রয়েছে এই সৌরজগতে, সৌরজগৎকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে বা কোনো গ্রহকে কেন্দ্র করে প্রদক্ষিণ করে, সেইগুলোই হচ্ছে চাঁদ। সুবহানাল্লাহ বলেন, সেগুলো কি চাঁদ? দেখেন চাঁদ হওয়ার জন্য একমাত্র একটি শর্ত হচ্ছে, সেটা হলো নির্দিষ্ট কোনো গ্রহকে কেন্দ্র করে ঘুরতে হবে। যদি কোনো উপগ্রহ কোনো গ্রহকে কেন্দ্র করে ঘোরে তাহলে সেইটাই হচ্ছে চাঁদ। এটা চাঁদ হওয়ার জন্য একমাত্র শর্ত। তো পৃথিবীকে প্রদক্ষিণ করে এই চাঁদ, যার কারণে পৃথিবীর একমাত্র উপগ্রহ এটাই হচ্ছে পৃথিবীর চাঁদ। তো সম্মানিত ভাইরা, এই যে পৃথিবীর যে চাঁদ, এই পৃথিবীর চাঁদটা কি এই আল্লাহ পাক যখন দুনিয়া সৃষ্টি করেছেন তখন কি চাঁদ ছিল? প্রশ্ন আসে না, চাঁদ কি তখন ছিল? তখন কিন্তু চাঁদ ছিল না। আল্লাহ পাক যখন দুনিয়া সৃষ্টি করেন তখন এই চাঁদের অস্তিত্ব ছিল না। পৃথিবীর সাথে থিয়া নামক একটি গ্রহের সংঘর্ষ হয়। এই সংঘর্ষের কারণে সেখান থেকে আমাদের যে বর্তমান পৃথিবীর যে চাঁদ, সেই চাঁদের সৃষ্টি হয় বলে সুবহানাল্লাহ। প্রায় 420 কোটি বছর পূর্বে থিয়া নামক গ্রহের সাথে পৃথিবী গ্রহের কি হয়, সংঘর্ষ হয়, সেইখান থেকে এই চাঁদের উদ্ভব হয়।
দেখেন, ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়নের মতে সৌরজগতের আটটি গ্রহের চারপাশে মোট 288টি প্রাকৃতিক উপগ্রহ রয়েছে। কতটি? 288টি। এটা হচ্ছে একদল বিজ্ঞানীদের অভিমত। আবার যারা নাসার বিজ্ঞানী, তারা বলছেন যে না, আরো পাঁচটি বাড়িয়ে তারা 293টি উপগ্রহের কথা উল্লেখ করেছেন। তো সম্মানিত ভাইরা, এরপরে নাসার জেট প্রপালশন ল্যাবরেটরির মতে এই যে মানে সৌরজগতে বিভিন্ন গ্রহকে কেন্দ্র করে যে ছোট ছোট উপগ্রহগুলো প্রদক্ষিণ করে, এইগুলো ছোট ছোট যে উপগ্রহগুলো রয়েছে, অনেক বিজ্ঞানী সেইগুলোকে চাঁদ হিসেবে বা উপগ্রহ হিসেবে তারা স্বীকৃতি দেন নাই, কিন্তু অধিকাংশ বিজ্ঞানী তারা বলছেন সেগুলো হচ্ছে উপগ্রহ এবং সেগুলো হচ্ছে চাঁদ। বলি সুবহানাল্লাহ। সেই চাঁদের সংখ্যা হচ্ছে 761টি। কতটি? 761টি। তাহলে এই সৌরজগতে চাঁদের সংখ্যা কয়টা? 761টি। আল্লাহ পাক কোরআনে কারীমের ভিতরে এই কারণে বহু বচনের শব্দ উল্লেখ করেছেন।